আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সার্বিয়াতে বর্তমানে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এবং কোন কাজের বেতন সবচেয়ে বেশি, এবং তার পাশাপাশি কোন কাজ শিখে গেলে, অর্থাৎ বাংলাদেশ থেকে কোন কাজ শিখে যদি সার্বিয়াতে যাই সেই কাজের উপরে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবো, কোন কাজটা যদি আমি শিখে যাই বাংলাদেশ থেকে। তো এই সমস্ত কিছু প্রশ্ন বিবেচনা করে আমি যে জিনিসগুলো বুঝতে পারছি যে আপনার যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন সবাই একটা জিনিসই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আমি যে সার্বিয়াতে যাব সেখানে আমি কত টাকা বেতন পাবো এবং কী কাজ শিখলে আমি সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবো সার্বিয়াতেই। তো আসুন আগে একটু জেনে নেই যে সার্বিয়াতে আপনি যে কোনো কাজে গেলে সর্বনিম্ন বেতন কত টাকা পাবেন। আপনি যদি একদম কাজ জানেন না, আপনি কোনো স্কিল নাই আপনার, আপনি মানে একদম কোনো কাজই আপনি জানেন না, তো যারা হচ্ছে নন স্কিল ওয়ার্কার তারা যখন সার্বিয়াতে যাবে তাদের বেতনও কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় 65 থেকে 67 হাজার টাকা কিন্তু আপনার হবে। অর্থাৎ কোনো কাজ আপনি জানেন না, একদম আপনি নিঃস্ব, একদম কোনো কাজই জানেন না, তারাও কিন্তু সার্বিয়াতে প্রায় 65,000 টাকার মতো কিন্তু বেতন পাবেন। তো যারা হচ্ছে কাজ জানেন অর্থাৎ স্কিল ওয়ার্কার তারা কত টাকা বেতন পাবেন আসেন সে সম্পর্কে একটু জেনে নেই। আসলে স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে যদি আমি বলতে যাই সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে স্কিল ওয়ার্কারের শুধু সার্বিয়াতে না, সব দেশে কিন্তু মূল্যায়ন আছে। আপনি যদি একটু কাজ জানেন, একটা বাংলাদেশ থেকে কাজ জেনে আপনি সার্বিয়াতে যদি যান আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু সবাই জানে। তবে বিশেষভাবে 5টি কাজের উপরে কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় সার্বিয়াতে, যেমন হচ্ছে IT sector, construction sector, উৎপাদন কারখানার কাজ, কৃষিকাজ এবং হচ্ছে স্বাস্থ্যসেবা। এই 5টা কাজ যদি আপনি শিখে যেতে পারেন আপনি কিন্তু সার্বিয়াতে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম যদি আমি কনস্ট্রাকশন কাজের কথা বলি, অধিকাংশ পারমিটই কিন্তু কনস্ট্রাকশন কাজের উপরেই বের হয়। অনেকেই কনস্ট্রাকশন কাজ দেখে ভয় পেয়ে যায় যে কিভাবে করব, ওই কাজে বেতন কেমন, বা আমি পারবো না, কষ্ট হবে। আসলে আমি তাদেরকে বলতে চাচ্ছি কনস্ট্রাকশন যে কাজগুলো আপনার বলা হয়েছে ওই রকম বাংলাদেশে যে আপনি গাদার কাটনি কেটে যে কাজগুলো করেন সার্বিয়াতে কিন্তু ওই রকমটা না, তারা হচ্ছে স্মার্টভাবে কাজ করে। আপনি যদি সার্বিয়ার কনস্ট্রাকশন কাজ সম্পর্কে যে ভিডিওগুলো আছে ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, এগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা কত সহজে কত সুন্দরভাবে একদম বিনা কষ্টে কাজগুলো করে থাকে কনস্ট্রাকশন কাজ। আপনি যদি কনস্ট্রাকশন কাজে যান সার্বিয়াতে তাহলে আপনার বেতন কমপক্ষে সর্বনিম্ন কিন্তু 1 লক্ষ টাকা হওয়া উচিত। আপনি কিন্তু এই মানে কাজে প্রচুর টাকা পাবেন। তারপর যদি আমি বলি স্বাস্থ্যসেবা, অর্থাৎ আপনি যদি একজন ক্লিনিক হয়ে থাকে, অর্থাৎ সেবিকা হয়ে থাকেন, নার্স হয়ে থাকেন, এই ধরনের যদি আপনার কাজে দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনি সার্বিয়াতে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে IT sector, আপনি যদি আইটির কোনো দক্ষতা থেকে থাকে, অভিজ্ঞতা থেকে থাকে, অর্থাৎ গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এরকম কাজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি সার্বিয়াতে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তারপর কৃষিকাজ, উৎপাদন কারখানা এগুলো তো আছেই। তো আসলে আমি বলতে গেলে যে আপনি সার্বিয়াতে যাবেন যে কোনো একটা কাজের উপরে, আপনি যদি দক্ষতা অর্জন করে কাজ শিখে আপনি সার্বিয়াতে যেতে পারেন, তাহলে আপনি কিন্তু সার্বিয়াতেই উন্নত একটা জীবনযাপন করতে পারেন এবং সেখানেই কিন্তু আপনি ভালো একটা টাকা উপার্জন করতে পারেন। তো তার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ যে কাজ, অর্থাৎ এই কাজটা শিখে গেলে আপনি সার্বিয়াতেই হচ্ছে আপনি পরিবার সহকারে নিতে পারবেন, সেখানে আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন এবং 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত আপনি উপার্জন করতে পারবেন। এমনও কিছু কাজ রয়েছে সার্বিয়াতে, আপনি চাইলে ওই কাজগুলোও কিন্তু করতে পারবেন। তো এই কাজগুলো বলার আগে আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলতে চাই, এই কথাটাও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন। দেখেন, আমি হচ্ছে গত কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, অর্থাৎ বন্যার্থীদের ত্রাণ দেওয়ার ব্যাপারে। তো অনেকেই হচ্ছে আমার এই ভিডিওতে বা আমার মেসেজে গিয়ে অনেক রকম কথা বলেছেন যে ভাই টাকা মেরে দিবেন, টাকা খেয়ে ফেলবেন, কিভাবে আপনাকে বিশ্বাস করবো, নানান রকম প্রশ্ন করেছেন। আবার এই মানুষগুলাই হচ্ছে আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নিতে চায়। দেখেন, ইনফরমেশনের ক্ষেত্রে আপনি কিন্তু আমার কাছ থেকে ঠিকই আপনার ইনফরমেশনগুলো নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাকে বিশ্বাস করতেছেন। কিন্তু যখন আমি কারো সাহায্যের কথা আপনাকে বলতেছি বা আপনাকে ওই রকম আমি একটা ইয়ে দিতেছি, তখন কিন্তু আপনি আমাকে বিশ্বাস করতেছেন না। আসলে জিনিসটা এমন, বাংলাদেশের বন্যার্থীদের যারা যে সকল অঞ্চল বন্যায় ডুবে গেছে সেই সকল অবস্থা কিন্তু প্রচুর খারাপ, আপনারা বিভিন্ন ভিডিওতে কিন্তু দেখেছেন। তো যারা বিশেষভাবে প্রবাসীরা বাইরে রয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমার ভিডিওতে কিন্তু কমপক্ষে ধরেন 3 থেকে 4 কে কিন্তু ভিউ হয়ে যায়। তো সবাই যদি আমাকে কমপক্ষে 10 টাকা করেও হলেও যদি আপনি আমাকে অনুদান দেন বন্যার্থীদের জন্য, তাহলে কিন্তু একটা বিশাল পরিমাণ টাকা হয়ে যায়। আমি কিন্তু ওই টাকাটা বন্যার্থীদের জন্য আমি দিতে পারি, ঠিক না? আমার মাধ্যমে চাইলে দিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরিও দিতে পারেন। তো ওই রকম খারাপ মন্তব্য না করে আপনারা যারা আছেন, যারা ওইরকম হৃদয়বান ব্যক্তি, আশা করি আপনারা বুঝতে পারবেন জিনিসটা এবং বুঝে আপনারা আমার বিকাশে হোক আর যেখানেই হোক কমপক্ষে কিছুটা টাকা হলেও আপনারা অনুদান দিবেন। এই জিনিসটা আপনার কাছে আমি আশা করতে পারি। যাই হোক, আমি ওই দিকে যাব না। আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে বর্তমানে সার্বিয়াতে কোন কাজের চাহিদার সবচেয়ে ডিমান্ডেবল কাজ যেগুলা, যেমন হচ্ছে আপনি যদি ড্রাইভিং জানেন, অর্থাৎ লরি গাড়ির হেভি ড্রাইভিং যেগুলা, ওই রকম ড্রাইভিং যদি আপনি জানেন, আপনি কিন্তু সার্বিয়াতেই 3 থেকে 4 লক্ষ টাকা আপনি উপার্জন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কাজের উপরে সবচেয়ে বেশি বেতন পাওয়া যায় সার্বিয়াতে আসলে। আপনারা যারা সার্বিয়াতে আসবেন, আশা করি কোনো একটা কাজের উপরে দক্ষতা অর্জন করে তারপর হচ্ছে সার্বিয়ার ভিসার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, সেটা আপনার জন্য সবচেয়ে মঙ্গলময় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে জিনিসটা আপনাকে বললাম, অবশ্যই আপনারা যতটুকু পারেন আপনাদের ক্ষেত্রে আপনারা ততটুকু দান করবেন, বন্যার্থীদের মানুষের পাশে দাঁড়াবেন, কারণ মানুষ হচ্ছে মানুষের জন্য। আপনারা যদি আজকে একজন মানুষের পাশে দাঁড়ান, অন্যদিন আপনাদের উপকারের জন্য আরেকজন মানুষ চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।